আর জমিয়ত উলামায়ে ইসলাম যে রয়েছে, এটা কোনো জাতীয় দল না, বরঞ্চ এটা আন্তর্জাতিক দল। চিৎকার দিয়ে বলছি। আপনি বাংলাদেশ কেন, পাকিস্তানের মধ্যে যান, পাকিস্তানের মধ্যে গিয়ে দেখবেন পাকিস্তানে স্থায়ী বাসিন্দা রয়েছে জমিয়তের। পাকিস্তান কেন, আপনি ইন্ডিয়ার মধ্যে যান, ইন্ডিয়ার মধ্যে গিয়ে দেখবেন বাংলাদেশের চেয়ে এর চেয়ে দ্বিগুণ দ্বিগুণ রয়েছে জমিয়ত উলামায়ের কর্মীরা। শুধু পাকিস্তান, ভারত কেন, আপনি ব্রিটেনের মধ্যে যান, ব্রিটেনের মধ্যে গিয়ে দেখবেন হ্যাঁ জমিয়তের কর্মীরা রয়েছে। ব্রিটেন কেন, আমেরিকা যান, আমেরিকার মধ্যে গিয়ে দেখবেন কর্মীরা রয়েছে। আফ্রিকা যান, আফ্রিকার মধ্যে গিয়ে দেখবেন কর্মীরা রয়েছে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা নাবিয়িল্লাহ ওয়া বা'দ। قال الله تعالى في كلامه المجيد: إن الدين عند الله الإسلام. وقال الله تعالى في آيات أخرى: واعتصموا بحبل الله جميعا. সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের শুকর আদায় করছি, যে মহান রব্বুল আলামিন আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলার কাউন্সিল সম্মেলনের মধ্যে আমাদেরকে আসার তৌফিক দিয়েছে। এই জন্য মহান রবের নিকট লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করছি। অনেকে অনেক বক্তব্য দিবেন, তবে আমি শুধু দুইটি কথা বলে ইনশাআল্লাহ আমি আমার বক্তব্যকে সংক্ষিপ্ত করে নেব। প্রথম কথা হলো যে জমিয়তে উলামায়ে ইসলাম এই যে নামটা এটা কোত্থেকে আসলো এবং এর বৈশিষ্ট্য। দেখেন, জমিয়তে উলামায়ে ইসলাম এই যে নামটা, এর মধ্যে যে তিনটা শব্দ লুকায়িত আছে, এই তিনটা শব্দই স্বয়ং কোরআন থেকে চয়নকৃত। কিভাবে এটা দেখেন, প্রথম হলো জমিয়ত। এই যে জমিয়ত শব্দটা এটা সরাসরি কোরআন থেকে চয়নকৃত। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এই যে আল্লাহর আয়াত জামিআ, এই জামিআ শব্দ থেকে চয়নকৃত জমিয়ত। দুই নম্বর শব্দ দেখেন, জমিয়তে উলামা, উলামা যে শব্দটা এটাও স্বয়ং আল্লাহর কোরআন থেকে চয়নকৃত। আল্লাহ তাআলা কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই যে উলামা শব্দ রয়েছে, এই উলামা থেকে জমিয়তে উলামা চয়নকৃত। তিন নম্বর দেখেন, ইসলাম, এই ইসলাম শব্দটা সরাসরি কোরআন থেকে চয়নকৃত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে ইসলাম হলো একমাত্র মনোনীত ধর্ম আল্লাহর। সুতরাং আজকের এই কাউন্সিল থেকে আমি সুস্পষ্ট বক্তব্যের মাধ্যমে বলে দিতে চাই, আল্লাহ চাহে তো যদি আমাদের চেষ্টা, আমাদের পরিশ্রম, আমাদের মেহনত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়, আর আমরা যদি এই বাংলাদেশের মধ্যে জমিয়তে উলামায়ে ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ তাআলার নিকট যে ইসলাম মৌলিক ধর্ম, আল্লাহ তাআলার নিকট যে ইসলাম সবচেয়ে মৌলিক ধর্ম, এই ইসলামিক বাংলাদেশকে সারা বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত করে দেখিয়ে দিবি ইনশাআল্লাহ জমিয়তে উলামায়ে ইসলাম। চিৎকার করে বলুন ঠিক কিনা? অর্থাৎ আল্লাহর নিকট যে উলামায়ে, যে ইসলাম সবচেয়ে মৌলিক ধর্ম, এই ইসলামী ইনশাআল্লাহ জমিয়তে উলামায়ে ইসলাম সারা বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত করে দেখিয়ে দিবে। দুই নম্বর দেখেন, জমিয়তে উলামায়ে ইসলামের বৈশিষ্ট্য কি কি? দেখেন, আমরা দেখতে পাই বাংলাদেশ সহ বাংলাদেশের মধ্যে যতগুলো নাম রয়েছে, যতগুলো পার্টি রয়েছে, যতগুলো দল রয়েছে, প্রত্যেকটা দলের শুরুতে দেখবেন বাংলাদেশ। যেমন আমরা দেখতে পাই যে বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ ইসলামী আন্দোলন, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ বিএনপি সহ ইত্যাদি আরো যতগুলো দল রয়েছে, প্রত্যেকটা দলের শুরুতে রয়েছে বাংলাদেশ। কিন্তু পক্ষান্তরে আমরা দেখতে পাই যে জমিয়তে উলামায়ে ইসলাম যে একটা দল রয়েছে, এই দলের শুরুতে কিন্তু বাংলাদেশ না, বরঞ্চ ওই দলের শেষে হলো বাংলাদেশ। চিৎকার দিয়ে উচিত। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগছে কিনা জানি না, তবে প্রশ্ন জাগা উচিত যে আমরা দেখতে পাই অনেকগুলো দলের শুরুতে বাংলাদেশ রয়েছে, আর এই জমিয়তে উলামায়ে ইসলামের শেষে বাংলাদেশ রয়েছে, এর কারণ কি? এর কারণ স্পষ্ট যে অন্যান্য যতগুলো দল রয়েছে প্রত্যেকটা দল হলো জাতীয় দল, আর জমিয়তে উলামায়ে ইসলাম যে রয়েছে এটা কোনো জাতীয় দল না, বরঞ্চ এটা আন্তর্জাতিক দল। চিৎকার দিয়ে বলছি। এটা কিভাবে? কারণ আমরা দেখতে পাই যে বাংলাদেশ শুধু না, বরঞ্চ পৃথিবীর আপনি 50-এর অধিক রাষ্ট্রের মধ্যে গিয়ে দেখবেন স্থায়ীভাবে। আপনি বাংলাদেশ কেন, পাকিস্তানের মধ্যে যান, পাকিস্তানের মধ্যে গিয়ে দেখবেন পাকিস্তানে স্থায়ী বাসিন্দা রয়েছে জমিয়তের। পাকিস্তান কেন, আপনি ইন্ডিয়ার মধ্যে যান, ইন্ডিয়ার মধ্যে গিয়ে দেখবেন বাংলাদেশের চেয়ে এর চেয়ে দ্বিগুণ দ্বিগুণ রয়েছে জমিয়ত উলামায়ের কর্মীরা। শুধু পাকিস্তান, ভারত কেন, আপনি ব্রিটেনের মধ্যে যান, ব্রিটেনের মধ্যে গিয়ে দেখবেন হ্যাঁ জমিয়তের কর্মীরা রয়েছে। ব্রিটেন কেন, আমেরিকা যান, আমেরিকার মধ্যে গিয়ে দেখবেন কর্মীরা রয়েছে। আফ্রিকা যান, আফ্রিকার মধ্যে গিয়ে দেখবেন কর্মীরা রয়েছে। শুধু আফ্রিকা, আমেরিকা, ভারত, পাকিস্তান না, বরঞ্চ বিশ্বের মধ্যে 50-এর অধিক রাষ্ট্রের মধ্যে জমিয়তে উলামায়ে ইসলাম আলহামদুলিল্লাহ স্থায়ীভাবে সংগঠন রয়েছে।